বাসি খিচুড়ি খেয়ে অসুস্থ মহিলা, শিশু সহ শতাধিক মানুষ কাঁকরতলা থানার বড়রা গ্রামে। খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার অন্তর্গত বড়রা রেললাইন সংলগ্ন বাগদিপাড়ায় বাসি খিচুড়ি খেয়ে মহিলা, শিশু সহ শতাধিক মানুষ অসুস্থ হয়ে পড়ে। তাদের মধ্যে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চিকিৎসাধীন রয়েছেন পঁয়ত্রিশ জন। স্থানীয় সূত্রে খবর, বুধবার রাতে একটি অনুষ্ঠান উপলক্ষে গ্রামে খিচুড়ি খাওয়ানো হয়েছিল। সকলের খাওয়ার পরেও অবশিষ্ট থেকে গিয়েছিল কিছুটা খিচুড়ি। গ্রামবাসীদের দাবি, পরের দিন সকালে সেই খিচুড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়েন শিশু, মহিলা সহ শতাধিক মানুষজন। সকলের মধ্যে বমি, পাতলা পায়খানা, পেট ব্যথার উপসর্গ দেখা দেয়। তড়িঘড়ি সাতটি চার চাকা গাড়ি করে গুরুতর অসুস্থদের নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বাকিদেরকেও স্থানীয় মন্দির চত্বরে এনে রাখা হয় অস্থায়ী মেডিকেল শিবির হিসেবে। ঘটনার খবর পাওয়া মাত্র হাসপাতালে ভর্তিরত অসুস্থদের চিকিৎসা করার সাথে সাথে মেডিকেল দল নিয়ে বড়রা শিবিরের মধ্যে হাজির হন নাকড়াকোন্দা বিএমওএইচ ডাক্তার সব্যসাচী রায় সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীগণ। সেখানেই চিকিৎসা শুরু করেন এবং প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হয়। অসুস্থদের মধ্যে ইতিমধ্যেই পঁয়ত্রিশ জনকে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে ডেপুটি সিএমওএইচ এক ও সিএমওএইচ দুই নাকড়াকোন্দা হাসপাতালে আসেন এবং অসুস্থ ব্যক্তিদের সাথে কথা বলেন। সেই সাথে উপস্থিত ছিলেন খয়রাশোল যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, লোকপুর থানার ওসি, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য কাঞ্চন দে প্রমুখ। জানা যায় যে জেলার মেডিকেল টিমটি নাকড়াকোন্দা হাসপাতাল থেকে বড়রা শিবিরের উদ্দেশ্যে রওনা দেন। জানা যায় সেখানেও কাঁকরতলা থানার পুলিশ সহ তৃণমূল কংগ্রেস ব্লক নেতৃত্ব শেখ জয়নাল, কেনিজ রাশেদ সহ অন্যান্যরা সকলে মিলে শিবিরের তদারকি করতে থাকেন এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ ব্লক ও জেলা স্বাস্থ্য দপ্তরের সাথে নিয়মিত যোগাযোগ স্থাপন করেন।